আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব, যে বিষয়টা নিয়ে আমাদের অনেকেরই মনে প্রশ্ন, দ্বিধা, দ্বন্দ্ব এবং দীর্ঘদিন যাবৎ এই দ্বন্দ্বটা চলে আসছে। অনেকে সঠিক সমাধান জানেন, অনেকে সঠিক সমাধান জানেন না, কিন্তু অনেক ভাই এর মধ্যে জড়িত। এই বিষয়টা আমাদের মাঝে এখন অনেক বেশি প্রসিদ্ধ হয়ে আছে, যেহেতু মুসলমানদের উৎসব দুইটা, দুইটা ঈদ হয়, এই ঈদগুলো একান্তই মুসলমানদের। আবার অন্যান্য ধর্মের যারা আছে তাদের অনেক উৎসব আছে, ওই উৎসবগুলো একান্তই তাদের। স্বাভাবিকভাবে যদি আপনি এই বিষয়গুলো একটু খেয়াল করেন যে ধর্ম যেহেতু আলাদা, তার উৎসবগুলো আলাদা আলাদা হবে। অনেকের বিষয়টা এমন মনে হয় না, মনে করে যে আমরা সবাই যেহেতু বাঙালি, তো আমরা সকলের উৎসবগুলোই সকলের, আমাদের উৎসবগুলো আলাদা না। ভাই, আপনি যে কথাটা বলতেছেন এই কথাটা শুধু বলার জন্য বলা, আপনি নিজেও এই বিষয়টা বিশ্বাস করেন না যে ধর্ম যেহেতু আমাদের ভিন্ন ভিন্ন হলো, আমাদের দেশ যেহেতু এক, আমাদের উৎসবগুলো এক হবে বা এক হওয়া উচিত, এই সেই। আপনাকে যদি কঠিন ভাবে একটা প্রশ্ন করা হয়, আচ্ছা মুসলমানদের যে কুরবানির যে ঈদটা আছে, ওই ঈদের মধ্যে কখনো কি অন্য ধর্মের কাউকে শুভেচ্ছা জানাতে দেখছেন? মানে আমাদের মধ্যে সবচেয়ে বড় প্রশ্নটা হয় যে অন্য ধর্মের উৎসবে শুভেচ্ছা জানানো যাবে কিনা, যে কোনো ভাবে যে তাদের এই উৎসবে আমি শুভেচ্ছা জানাচ্ছি, শারদীয় শুভেচ্ছা, এই শুভেচ্ছা, ওই শুভেচ্ছা জানানো যাবে কিনা, জানানো যাবে কি যাবে না, এই প্রশ্নটা রেখে যখন আপনি কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার, সমস্যা নাই, এই কথাটা যে কত একটা মারাত্মক কথা, এই কথাটা শুধু আপনি বলার জন্য বলেন, অথচ অন্য ধর্মের ভাইদেরকে বলেন যখন আমাদের কুরবানির ঈদ হয় তারা আমাদেরকে শুভেচ্ছা জানায় কিনা। আরে রমজানের রোজার ঈদ তো শুভেচ্ছা জানায় না, জানানোর প্রয়োজন মনে করে না, আর কুরবানির ঈদ তাদের জন্য নাকি অনেক বিভীষিকাময়, এই জন্য তারা শুভেচ্ছা জানায় না। এখন আসেন যে শুভেচ্ছা জানানো বা শুভেচ্ছা না জানানো বিষয়টা কি, বা আমাদের অনেক ভাই যে তাদের এই সমস্ত উৎসবের মধ্যে যোগদান করে, এই বিষয়ের মধ্যে কোনো অন্যায় আছে কিনা একটু খেয়াল করে দেখেন। শুভেচ্ছা এর অর্থ যদি হয় শুভ ইচ্ছা, একটু খেয়াল করেন, তাহলে আপনি বলতেছেন যে তারা যেই উৎসবটা করতেছে ওই উৎসবের মধ্যে আমি শুভেচ্ছা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি মানে তাদের এই উৎসবে আমার শুভ ইচ্ছা আছে, আমার ভালো ইচ্ছা আছে। এখন একটু চিন্তা করে দেখেন তাদের উৎসবের মধ্যে হয় কি। যদি এমন হতো যে তাদের উৎসব এটা কিসের উৎসব, খেলাধুলার বা কোন একটা প্রতিযোগিতার একটা শুভ ইচ্ছা, কিন্তু তারা সারা বছর আল্লাহর সাথে শরীক স্থাপন করলো, হ্যাঁ, শরিকানা স্থাপন করলো এবং সেটাকে তারা হেসে খেলে গেয়ে উৎসব করলো। ওই উৎসবের মধ্যে আপনি অ্যাটেন্ড করলেন, অথবা ওই উৎসবের মধ্যে আপনি শুভেচ্ছা জানালেন, মানে তারা যে কাজটা করলো এই কাজের মধ্যে আমারও শুভ ইচ্ছা আছে। আপনি একটু মানে আমরা পরবর্তীতে বিষয়টা আলোচনা করব, কিন্তু এখন একটু খেয়াল করেন, আপনি যখন এই কথাটা বললেন যে তাদের এই ইয়া অনুষ্ঠানে উৎসবে আমি শুভেচ্ছা জানালাম, তো শুভেচ্ছা জানানোর মানে শুভেচ্ছার অর্থ যদি হয় শুভ ইচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে তারা যে মূর্তি পূজা করে শিরক পাপাচার সবকিছু করার পরে যে উৎসবটা করতেছে, এই উৎসবে আমার শুভ ইচ্ছা রয়েছে। বিষয়টা কেমন হয়ে যায় না বলেন? আপনি যখন নাকি কুরবানির ঈদের মধ্যে গরু কুরবানি করেন, জবাই করেন, তখন কি তাদের কেউ বলে যে মুসলমানরা যখন গরু কুরবানি করে, গরু জবাই করে, তাদের গরু জবাইয়ের মধ্যে আমার শুভ ইচ্ছা রয়েছে? মানে গরু জবাই করা তাদের মধ্যে ঠিক না, অনেক কঠিন কাজ, অনেক কেমন কাজ, কিন্তু অনিচ্ছাও কি তারা কেউ বলে কিনা যে মুসলমানদের কুরবানি গরু জবাই করা এখানে আমার শুভ ইচ্ছা? বলে না। কিন্তু মানে আমি এই কথাটা বলতেছি কম্পিটিশন করে, তারা তো কখনো এভাবে বলে না, আমরা কেন বলতে যাই? এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, দেখেন আপনি একটা বিষয় মনে করেন, হয়তো কোন কারণে আমরা ইবাদত কম করতে পারি, আমল কম করতে পারি, ইসলামকে কম মানতে পারি, কিন্তু কিছু কিছু জায়গা আছে বড় সেন্সিটিভ, যে বিষয়গুলোতে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। আমি আপনাকে একটা উদাহরণ দিয়ে বলি, ধরেন কোন স্ত্রী যদি স্বামীর কথা কম শোনে, স্বামীর আনুগত্য কম করে, স্বামী অনেক কথা বলে কিন্তু সব কথা রাখে না, স্বামীর কথা কম শোনে, স্বামীকে এত বেশি কেয়ার করে না, অনেক সময় স্বামীরা এই বিষয়টাকে মেনে নেয়, ছাড় দেয়, ছাড় দিতে থাকে, এইভাবে জীবনযাপন করতে থাকে। কিন্তু যদি কোনো স্বামী শুনতে পারে যে তার স্ত্রী আরেকজন পুরুষের সাথে লেনদেন করে, আরেকজন পুরুষের সাথে দেখা সাক্ষাৎ করে, হ্যাঁ, পার্সোনালি কিছু খারাপ কিছু করে, কোন স্বামী কি মানতে পারবে বলে? মানে কোন স্বামী যদি জানতে পারে তার স্ত্রী আরেকটা পুরুষের সাথে ফিজিক্যাল, তখন স্বামী কিন্তু কোনোভাবেই মানবে না। আপনি স্বামীর কথা কম শোনেন, স্বামীর আনুগত্য কম করেন, স্বামীকে কেয়ার কম করেন, স্বামী অনেক কিছু মেনে নেবে। কিন্তু যখন স্বামী জানতে পারবে যে তার সাথে ফিজিক্যালি যা করা হয় আরেকটা পুরুষের সাথে তা করে, তখন কিন্তু কোন স্বামী যদি তার পুরুষত্ব থাকে, সে পুরুষ হয়ে থাকে, তাহলে সে কখনোই এটা মেনে নিবে না। দেখেন, আল্লাহর ইবাদত আমরা কম করি, আল্লাহর হুকুম বিধিবিধান আমরা কম মানি, আল্লাহ কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে ছাড় দেন, ছেড়ে দেওয়ার ঘোষণা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা স্পষ্ট করে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। এতটুকু খেয়াল করেন, ওয়ায়াগফিরু তিনি ক্ষমা করে দিবেন, মা দুনা যালিক শিরক ছাড়া আরো যত গুনাহ আছে সব। মানে এর মানে কি আমরা বুঝতেছি না যে শিরকটা কত মারাত্মক, কত ভয়াবহ, কত ভয়ঙ্কর। আল্লাহ বলতেছেন যে আল্লাহ শিরক ছাড়া অন্য সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিতে পারেন। এখন আপনি বলবেন যে আমি তো শিরক করি না, আমি তো শুধু তাদের পূজা মণ্ডপে যাই, তাদের যেই হালুয়া অথবা তাদের যে প্রসাদ এগুলো একটু খাইটাই, হ্যাঁ মিডিয়া মনটা একটু খাই, অথবা আমি যেহেতু রাজনৈতিক রাজনৈতিক ব্যক্তি, পলিটিক্যাল পারসন, তো আমাকে এখন শারদীয় শুভেচ্ছা জানাতে হয়। এখন আপনাকে বলবো যে আপনি যখন বললেন তারা যেই কুফরিটা করে, আল্লাহর সাথে শিরকটা করে, আপনি বললেন যে সেখানে আমার শুভ ইচ্ছা, বলেন তো আল্লাহ কেমন রাগটা করবে? মানে যেখানে আল্লাহর অস্তিত্বের সাথে শরীক করা হচ্ছে, আল্লাহ তো তাদেরকে আযাব দিয়ে ধ্বংস করে দিবেন এমন কিছু। এবং তাদের ব্যাপারে আল্লাহ বলছেন খালিদিনা ফিহা আবাদা, চিরজীবন তারা জাহান্নামে থাকবে। আপনি যখন তাদের সেই উৎসবে যোগ দিলেন, আপনি যখন তাদের এখানে শুভ ইচ্ছা জানালেন, আল্লাহ কেমন রাগ করবে আপনার উপর? ধরেন যে বুঝে না, জানে না, যে আমাকে মানে না, সে যদি কোনো অপরাধ করে তাটা তার একান্ত বিষয়, কিন্তু যে ব্যক্তি আমাকে মানে বলছে এবং আমাকে স্বীকার করে, এমন ব্যক্তি যদি আবার আমার সমকক্ষ কাউকে দাঁড় করায় যে আমি আপনাকেও নেতা মানি ঠিক আছে, আবার অপরজনকেও মনে করি সে আপনার থেকে কম না কোনো অংশে, তখন আমার কেমন রাগটা উঠবে বলেন? আমি কি তাকে আমার দলে রাখবো? বিরোধী দল যারা আছে তারা একটু বলেন তো, যদি এমন বলা হয়। তো এখানে শুধু ব্যক্তির কথাগুলো আমি বলতেছি, আর স্বয়ং আল্লাহ যিনি আমাদেরকে সৃষ্টি করছেন, যিনি আমাদের স্রষ্টা, যিনি আমাদেরকে অস্তিত্বের মধ্যে আনছেন, আমরা তার সাথে যখন অন্য কেউ যারা তাকে স্বীকার করে না, তারা যখন শরীর স্থাপন করে, উৎসব আনন্দ মেতে উঠে এগুলো করে, তখন আপনি যখন তাদের অনুষ্ঠানে যোগ দেন, যখন তাদের এখানে শুভ ইচ্ছা জানান, আল্লাহ কেমন রাগটা করবে ভাই? এখন পলিটিক্যাল পার্সন যারা আছে তারা আছে ঝামেলায়, তাদের চিন্তা হলো এখন আমি যদি শুভেচ্ছা না জানাই তাহলে ভোট কমে যাবে, মানে অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে এর বিশাল বড় একটা ভোট ব্যাংক, তো এখন আমি শুভেচ্ছা না জানাইলে তাদের ভোটটা আমি পাবো না, আবার যদি শুভেচ্ছা জানাই তাহলে এখানে আমার ইমান চলে যাওয়ার সংখ্যা, এখন আমি করবোটা কি ভাই? বিষয়টা তো এখানেই। যদি আপনাকে এখন বলা হয় আপনি কি ইমানের উপর থাকবেন নাকি জীবন দিবেন, আপনি বলবেন যে আমি জীবন দিয়ে দিব, এরপরে ইমান ছাড়বো না। তো ওখানে কি বলতেছেন, শুধুমাত্র ভোট। আর এমনও না যে আপনার শুভেচ্ছা না জানাইলে আপনার পাশ হবেন না বা ভোট পাবেন না, এমন কতজন হয় ভাই?
তবে অনেকে মনে করে যে শুভেচ্ছা জানানোর সুশীলতা, আমি যে বড় মনের অধিকারী, আমি যে বড় হৃদয়ের অধিকারী, এমনটা মনে করেন। ভাই, এটা বড় মনের অধিকারী না। যেখানে আল্লাহর সাথে মস্কারা করা হয়, হটকারি করা হয়, যেখানে আল্লাহর সাথে শিরক করা হয়, আমি সেই বিষয়টা নিয়ে কেন সেন্সিটিভ হব না, কেন আমি সিরিয়াস হব না? আবার কেউ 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 মনে করে, মানে সাংবাদিকদের কিছু প্রশ্ন আছে যে আপনারা কি চান না তারা স্বাধীনভাবে ধর্ম পালন করুক, উৎসব পালন করুক? আরে ভাই, স্বাধীনভাবে উৎসব পালন করা আর তাদের সাথে যোগ দেওয়া, সেখানে শুভেচ্ছা জানানো, দুটার মধ্যে অনেক অনেক বেশি ফারাক ভাই। অবশ্যই তারা বাংলাদেশ নাগরিক হিসেবে তাদের অধিকার আছে এবং তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, কিন্তু আমি সেখানে যোগ দিব, হ্যাঁ, আমি তাদেরকে শুভেচ্ছা জানাবো, এখানে সুশীলতা বলতে কোনো কিছু নাই। আমার ধর্ম আমাকে এই বিষয়টা শিখায় না। আমি তাদেরকে ঘৃণা করে তাদের উপর আক্রমণ করব এমন কোনো কিছু না। তারা যেহেতু আমার রবের অস্তিত্বকে স্বীকার করে না, আমার রবের সাথে শরীক স্থাপন করে, এই জন্য আমি তাদেরকে অবশ্যই ঘৃণা করি এবং তাদের কাজটাকে অবশ্যই ঘৃণা করি। তাদের জন্য দোয়া করে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক অবশ্যই, কিন্তু আমি তাদেরকে শুভেচ্ছা জানাবো, ভোট ব্যাংকের জন্য আমি তাদেরকে স্বাগতম জানাবো, এটা একজন মুসলমান হিসেবে আমার সাথে যায় না। ওলামায়ে কেরামগণ সাপোর্ট করেন না। হ্যাঁ, যত ব্যাখ্যায় আপনি দাঁড় করান, যদি কিন্তু এই সেই, ভাই আপনি একজন মুমিন, আপনি স্পষ্ট করে বলে দেন না যে আমার সাথে তাদের সাথে কোনো সম্পর্ক নেই, তাদেরকে আমার শুভেচ্ছা জানাতে হবে কেন? মানে তারা আমার থেকে নিরাপদ কিনা? অবশ্যই নিরাপদ। শুধু তারা না, আল্লাহর সৃষ্টি জগতের সমস্ত মাখলুকাত মুসলমানদের হাতে নিরাপদ সত্যিকার অর্থে। তো সত্যিকার মুসলমান যে তাদের পূজা মণ্ডপে, তাদের উৎসবে গিয়ে হামলা করবে না, সে শুধু শুধু অযথা তাদের পূজা মণ্ডপে হামলা করবে না। আপনারা তো অতীতে এমন ঘটনা দেখছেন যে তাদের পূজা মণ্ডপে তারাই আক্রমণ করছে অন্যদেরকে ফাঁসায় দেওয়ার জন্য। এগুলো খবরের মধ্যে, হ্যাঁ, পিছনের অনেক সংবাদের মধ্যে আপনারা নিজেরা দেখছেন। অনেক পলিটিক্যাল পার্টি একটা বিশাল বড় গ্যাঞ্জাম লাগায় দেওয়ার জন্য এখানে আক্রমণ করছে। মূলত সত্যিকার মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নম্রভদ্র, সে কাজগুলো করে না, করবে না স্বাভাবিকভাবে। তো আপনি ঘোষণা দিয়ে যে আমি তাদের কাজের মধ্যে শুভেচ্ছা জানাচ্ছি, এটা বলতে হবে কেন? নিরাপত্তার জন্য দেশ আছে, সরকার আছে, আর মুসলমানদের হাত থেকে সবাই নিরাপদ আলহামদুলিল্লাহ। তো আমাদের মুসলমান ভাইদের মধ্যে যারা আলিম সমাজ আছেন অথবা যারা মুসলিম ইসলামকে প্র্যাকটিস করেন, তারা এই বিষয়টা থেকে অবশ্যই সতর্ক থাকি ভাই। হ্যাঁ, আল হালালু বাইয়িনুন আল হারামু বাইয়িনুন বাইনাহুমা মুশতাবিহাত, এই হাদিস তো আমরা সবাই জানি যে হালাল হারাম স্পষ্ট, আর মাঝামাঝি আছে কি অস্পষ্টতা। তো এরপরও আল্লাহ রাসূল বলতেছে যে এই অস্পষ্টতা থেকে বেঁচে থাকবে সে যেন তার দিনকে রক্ষা করলো। তা যদি কেউ এই ব্যাখ্যার আশ্রয় নেন যে বললে তোর ঈমান চলে যায় না, স্বাভাবিকভাবে যদি আমি অন্তরে কুফরি না রেখে আমি যদি তাদেরকে শুভেচ্ছা জানাই সমস্যা হবে না, কিন্তু সমস্যা হবে না অধিকাংশ ওলামায়ে কেরামগণ বলছেন যে ঈমান নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, সমস্যা হওয়ার অনেক বেশি সম্ভাবনা। তো আমরা এখান থেকে দূরে ফিরে আসি। অথবা আপনি যদি মনে করেন যে আমার মনে তো কোনো কুফরি নাই, আমি শুধু মুখে মুখে বললাম, তাহলে আল্লাহ তাআলা যে স্পষ্ট করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, মুসলমানরা ইসলাম ধর্মের মধ্যে তোমরা পরিপূর্ণরূপে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের অনুসরণ, পদাঙ্ক অনুসরণ তোমরা করো না। তো এই আয়াতের কি ব্যাখ্যা করবেন ভাই বলেন? যারা বলেন যে শুধু মুখে মুখে তাদেরকে শুভেচ্ছা জানাইছি, তো আপনি মুখে মুখে কি কুফরকে, শিরিককে শুভেচ্ছা জানানো যায়? আপনি কি এমন একটা অপরাধকে, যে অপরাধটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি গুরুতর, আপনি নয়তো আমাকে এই অপরাধ থেকে আরেকটু বড় বা সমপর্যায়ের অপরাধ আমাকে একটা দেখান। মানে আল্লাহর দরবারে এর চেয়ে বড় অপরাধ বা এর সমপর্যায়ের অপরাধ আপনার দৃষ্টিতে আর কি আছে? আল্লাহর দৃষ্টিতে আর কোনো কিছু নাই। আল্লাহ তাআলা তো কোরআন শরীফের কয়েক আয়াতের মধ্যে বলছেন যে শিরক ছাড়া আমি সব মাফ করবো, শুধু শিরক ক্ষমা করবো না। শুধু এতটুকু বলে ক্ষান্ত হন নাই, আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলতেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম। আপনি চিন্তা করতে পারেন, হত্যা, ধর্ষণ, মারামারি, কাটাকাটি, হানাহানি, কত কিছু অপরাধ আছে। আল্লাহ বলতেছেন শিরক যে অপরাধটা, এটা হলো সবচেয়ে বড় জুলুম। এখন যে সবচেয়ে বড় জুলুম করে সে কি সবচেয়ে বড় জালেম না? মানে যে সবচেয়ে বড় জুলুম কাজটা করতেছে সে তো সবচেয়ে বড় জালেম। এখন সবচেয়ে বড় জালেম যে কাজটা করতেছে, আপনি গিয়ে বলতেছেন তোমার এই কাজের মধ্যে আমার শুভ ইচ্ছে, অথবা আপনি তাদের পূজা মণ্ডপে অংশগ্রহণ করলেন, তাদেরকে স্বাগতম জানালেন, কেমন হলো ভাই? আপনি কি জালেমের সহযোগী হয়ে গেলেন না আল্লাহর কাছে? তো জালেম জুলুম করা এবং জালেমের সহযোগী হওয়া, সহযোগিতা করা সমান কথা। কোন দিক থেকে যাবেন ভাই দেখেন? যদি আপনি বলেন যে না এতটা গভীরভাবে তো ভাবি নাই বা এতটা গভীরভাবে নেওয়ার কোনো কিছু নাই, ভাই আপনি যদি সত্যিকার মুমিন হন, ইসলাম ধর্মকে মানতে চান, আপনি যখন বলছেন যে আমি আল্লাহকে মানি, ওই আয়াতের আয়াতটা দেখছেন না, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে যে আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ বলার পরে সুম্মাস্তাকামু, এরপর স্থির থাকে। তো আমি যখন নাকি তাদের কাছে শুভেচ্ছা জানাইলাম, আমি কি আমার রব আল্লাহ এর কাজের উপর স্থির থাকলাম ভাই? তো একটু খেয়াল করেন, সত্যিকার অর্থেই আল্লাহর কথাই সত্য, শিরিক সবচেয়ে বড় জুলুম, আর যে জুলুমটা করতেছে সে সবচেয়ে বড় জালেম। আমি যখন শুভেচ্ছা জানালাম, আমি মুসলমান হয়ে যখন তাদের কাজে অংশগ্রহণ করলাম, তাদের প্রসাদ খেতে গেলাম, তখন আমি সবচেয়ে বড় জালেমের সহযোগী হয়ে গেলাম। আর আমি সবচেয়ে বড় জালেমের সহযোগী হয়ে আল্লাহর দরবারে কি ক্ষমা পাবো ভাই? আপনারা কি হাদিস জানেন না যে জালেম যে জুলুম করে তার যেমন অপরাধ, যে জালেমের সহযোগী তার সমান অপরাধ।
তো আমরা অবশ্যই কেয়ারফুল হই, কোনো ব্যাখ্যার আশ্রয় না নেই। হ্যাঁ, আমি যদি এমন হয় যে তাকে শুভেচ্ছা না জানালে আমার ভোট কমে যাবে, ভোট কমে যাক, আমার সমর্থন কমে যায় কমে যাবে, সমর্থন কমে যাক, কিন্তু শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির একটা বাণী আপনারা জানেন না, যে ব্যক্তি পৃথিবীর সবকিছু পাইছে কিন্তু আল্লাহকে পায় নাই, সে কিচ্ছু পায় নাই। আর যে ব্যক্তি পৃথিবীর কিছুই পায় নাই কিন্তু আল্লাহকে পাইছে, সে পৃথিবীর সব পাইছে। ভাই, অনেকে বলবেন যে যারা পলিটিক্যাল বা যারা জনগণের ব্যক্তি প্রতিনিধি, তাদের জন্য এই জিনিসটা অনেক কঠিন, সত্যিকারই অনেক কঠিন। কিন্তু আপনি একটু খেয়াল করেন, দিনটাকে প্রাধান্য দেন দিন শেষে। ভাই, চেষ্টা করেন না যে আমি শুভেচ্ছা জানানোর দরকার নেই, আমি তাদের কোনো খারাপও করতে যাব না, আমি তাদের কোনো ভালো করতে যাব না। রাষ্ট্র তো তাদের ভালো করার জন্য দিন রাত চেষ্টা করতেছে, সেনাবাহিনী নিয়োগ দিতেছে, তো আমি শুভেচ্ছা জানানোর দরকার কি? কারণ আমি একজন এজ এ মুমিন হিসাবে আল মুসলিম সালিম আল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি, এবং প্রতিবেশীর যে হক, তারা তো আমাদের প্রতিবেশী, আমাদের দেশে যেহেতু তারা থাকে, তো প্রতিবেশীর হক হিসেবে তারা আমার থেকে এমনি নিরাপদ। তো আমি শুভেচ্ছা জানাইয়া আমার ইমানকে কেন নষ্ট করতে যাবো ভাই? আমরা অবশ্যই কেয়ারফুল হই। কোনো ধর্মের ব্যাপারে আমাদের শুধু শুধু কোনো হিংসা বিদ্বেষ ঘৃণা কোনো কিছু নাই। বাকি তাদের ধর্ম তারা পালন করবে, সের জন্য সেটা তাদের একান্ত বিষয়। আমাদের ধর্ম আমরা গুরুত্ব সহকারে পালন করব, এমন কোনো কাজ করব না যে কাজের কারণে আমার ধর্ম নষ্ট হয়ে যায়। তারা তো ভাই কুরবানির সময় এই কাজটা করে না, তারা মনে করে যে কুরবানির সময় গরু জবাই করা এটা তাদের ধর্মের সবচেয়ে খারাপ কাজ। হ্যাঁ, এখন আমাদের গরু জবাইকে যদি তারা সাপোর্ট দেয় তাদের ধর্ম যায়, এই জন্য তারা আমাদের গরু জবাইকে সাপোর্ট দেয় না। তো আমরা কিভাবে তাদের শিরকি কাজকে সাপোর্ট দিতে পারি? মুখ যদি বলেন যে আমি তো শুধু মুখে বলি, মুখে কেন বলবেন ভাই? তাহলে আপনি মুখে বলেন এক কথা, অন্তরে আরেক কথা। মুখে মুখে বলতেছেন যে তাদের এই কাজে শুভ ইচ্ছা, কিন্তু ভিতরে কি শুভ ইচ্ছা নাই? তাহলে আপনি তো কেমন হয়ে গেলেন বলেন? বলবেন ভোটের জন্য বলি, সমর্থনের জন্য বলি, তো আপনি একটা মুমিন হয়ে কি এই কাজটা করতে পারেন যে মানুষকে দেখাইবেন এক জিনিস, করবেন আরেক জিনিস? আচ্ছা, মানুষকে এই কাজটা করলেন, আল্লাহর সামনে কি জবাবটা দিবেন? এর জন্য আমরা সতর্ক হই, আল্লাহর কাছে তওবা করি। অন্তত বলবেন যে সারা দুনিয়া সবাই তো করতেছে, সারা দেশের সবাই করতেছে, অনেক আলেমরাও দেখি করতেছে, অনেক ইসলামী দলও করতেছে। ভাই, কে করতেছে না করতেছে ওই বিষয়টা মাথা থেকে বাদ দেন। কোরআন শরীফের কয়েক কয়েক আয়াতের মধ্যে কি আপনি দেখেন নাই কয়েক জায়গায় লা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, যে আল্লাহ তাআলা একের পাপের ভার অন্যের উপর চাপাই দিবেন না। হ্যাঁ, অতএব আমার ইমানের দায়ভার আমার। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতিহি, বুখারী শরীফের হাদিস, যে তোমাদের প্রত্যেককে দায়িত্বশীল এবং তোমাদের প্রত্যেককে দায়িত্ব সম্পর্কে জিজ্ঞেস করা হবে। এমন তো বলে নাই যে না প্রত্যেককে জিজ্ঞেস করা হবে না, পরিবার থেকে শুধু একজনকে জিজ্ঞেস করা হবে, দেশ থেকে এলাকা থেকে শুধু একজনকে প্রশ্ন করা হবে, এমন তো না ভাই। আপনার দলের কেউ যদি শুভেচ্ছা জানায় থাকে, আপনি স্পষ্ট করে আপনিও একটা পোস্ট করে দেন যে না, আমার দলের পক্ষ থেকে যদি শুভেচ্ছা জানানো হয়েছে, আমি শুভেচ্ছা জানানোর মধ্যে নাই।
আপনি জানাই দেন না। দল যদি বহিষ্কার করে দেয় করে দেখ, আল্লাহ তো আপনাকে বহিষ্কার করে দেয়নি। আপনি অন্তর থেকে বলুন যে না, যেখানে শিরক হয়, কুফর হয়, সেখানে আমার কোনো শুভেচ্ছা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।